তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা জানি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের group d যে নিয়োগপত্র ইতিমধ্যেই সম্পূর্ণ হচ্ছে, অর্থাৎ এর মধ্যে সম্পূর্ণ করার কথা বলেছিলেন বিচারপতি মহাশয় হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের কাউন্সেলিং পর্ব প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। দুদিন পর পর ডেট ছিল 18 তারিখ 19 তারিখ, তো সেই কাউন্সেলিং পর্ব শেষ। এবার আপনাদের কিন্তু নির্দিষ্ট দিনেই কিন্তু মাদ্রাসার যে নিয়োগপত্র সেটা কিন্তু আপনারা হাতে পেয়েছেন, সেই নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে। সঙ্গে পাশাপাশি বলে রাখি যে আমি বলেছিলাম সব কিছু কিন্তু কেস মিটে গেলেই চাকরিতে জয়েন করা ভালো, কারণ বর্তমান যা চলছে আমরা দেখতে পেয়েছেন যে আপনারা যে 26,000 চাকরি কিন্তু সেই 16 সালের থেকে এখন 24-25 সালে এসে চাকরি কিন্তু তার চলে গেছে। ঠিক তেমনভাবে জানি না এই মাদ্রাসা গ্রুপ ডির যে ভবিষ্যৎ কোন দিকে রয়েছে, ডিভিশন বেঞ্চে কিন্তু মামলা হয়েছে, সেই মামলার শুনানি কিন্তু আগামীকাল অর্থাৎ সোমবার, আগামী সোমবার কিন্তু এই মামলার শুনানি ডিভিশন বেঞ্চে। এখন ডিভিশন বেঞ্চে এই মামলা নিয়ে পুনরায় শুনানি শুরু হবে কিংবা ডিভিশন বেঞ্চ এই রায়কে নেগলেক্ট করে কিনা, সমস্ত বিষয় কিন্তু আমাদের নজর থাকবে। সেই বিষয়ে আমাদের কিন্তু খবরাখবর আমাদেরকে দেওয়া হবে। তো চলুন আজকের ভিডিও দেখে নেব যে নতুন নিয়োগপত্র কারা পেলেন, কতজন জয়েন করলেন, পাশাপাশি ডিভিশন বেঞ্চে এই রায় গ্রহণ করলেন কত নম্বর সিরিয়ালে এবং আগামীকাল কটার সময় কিন্তু এই কেসটি উঠছে সেদিকে আমরা নজর রাখবো। এবং পাশাপাশি যে কেসের যে মেরিট বিভিন্ন রিট পিটিশনে যারা ছিলেন তারা কী বলছেন সেটিও কিন্তু আজকে ভিডিওতে দেখে নেব। তো চলুন আমরা আজকে বিষয়টি ভালোভাবে দেখে নিই। তো আমরা যদি নজর রাখি তাহলে দেখতে পাবো কিন্তু দেখুন, in the High Court at Calcutta appellate site total division bench at 10:30 AM, main building, Honourable Justice Soumen Sen, Honourable Justice Apurba Sinha Roy. তো সেখানে আমরা সিরিয়াল নাম্বার দেখতে পাবো, serial number 2 MAT 114/2025, Mister Habil and others versus State of West Bengal others, Golam Moinuddin পিটিশনের নাম। তো যে কেসটি ইতিমধ্যেই আমরা দেখেছিলাম সিঙ্গেল বেঞ্চে যারা লড়ছিলেন আইনটি নিয়ে, তো তারা কিন্তু এই রায়ে খুশি হয়নি, কারণ মাদ্রাসায় কী কী হয়েছে সমস্ত বিষয় কিন্তু তারা বলেছেন, সেগুলো নিয়ে আলোচনা করব। খবরটি আপনারা স্কিপ না করে পুরো বিষয়টি ভালোভাবে দেখবেন। কিন্তু তার আগে আমাদের বলে দেব যে যারা নিয়োগপত্র পেয়েছেন তাদের নিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের বক্তব্য কী আছে এবং অন্যদের কী বক্তব্য সেটি নিয়ে আলোচনা করব। তো দেখুন, মাদ্রাসার group D pass the recommendation letter. Paschimbanga মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত মাদ্রাসার group d পদে উত্তীর্ণ 257 জনের নিয়োগ পরীক্ষা শুরু করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। শুক্রবার দক্ষিণবঙ্গের চাকরিপ্রার্থীদের মাদ্রাসা চয়েস করে রেকমেন্ডেশন লেটার গ্রহণ করেন। আপনারা জানেন দুদিন পর পর কিন্তু কোর্টের রায়ের পরপরই একদম পুরোপুরি কাউন্সিলিং পর্ব শুরু করেছেন। তো সেই কাউন্সিলিং পর্ব শেষ।
শুক্রবার দক্ষিণবঙ্গের চাকরিপ্রার্থীরা মাদ্রাসা চয়েস করে রেকমেন্ডেশন লেটার গ্রহণ করেন। পাশাপাশি সব মাদ্রাসা কর্তৃপক্ষকে রেকমেন্ডেশন লেটার মেল করে পাঠিয়েছে কমিশন। প্রথম দিন প্রায় 200 জনকে রেকমেন্ডেশন লেটার প্রদান করা হয়। তাহলে বুঝতে পারছেন। শনিবার উত্তরবঙ্গের বিভিন্ন জেলার বাকি চাকরিপ্রার্থীদের মাদ্রাসা চয়েস এবং রেকমেন্ডেশন লেটার প্রদানের জন্য আসতে বলা হয়েছে। শুক্রবার প্রথম দিনে সল্টলেকের মাওলানা আজাদ ভবনে চাকরিপ্রার্থীদের রেকমেন্ডেশন লেটার তুলে দেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং রাজ্য সংখ্যালঘু দপ্তরের সচিব ডক্টর PB Salim. উপস্থিত ছিলেন কমিশনের সেক্রেটারি সাজ্জাদ সিদ্দিকী, মাদ্রাসা বোর্ডের সভাপতি ডক্টর আবু তাহের কমরুদ্দিন, সেক্রেটারি অধ্যাপক মুখলিসুর রহমান, জয়েন্ট DMM Modassar মোল্লা। চাকরিপ্রার্থীরা এদিন রেকমেন্ডেশন লেটার পেয়ে খুশি। হ্যাঁ, খুশি তো হওয়া স্বাভাবিক, কারণ অনেকের বয়স চলে গেছে অনেক দিন ধরে, সেই 2010-11 থেকে ভাবুন এতটা বছর পরে চাকরি পেলে কার না খুশি হয়। পাশাপাশি কমিশনের চেয়ারম্যান IAS PB সালিমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। এতে মাদ্রাসা কর্তৃপক্ষেরা খুশি। তাদের বক্তব্য, পিবি সালিমের উদ্যোগে আইনি জটিলতা কাটিয়ে 15 বছর পর মাদ্রাসাগুলি group d কর্মী পেল। তো এবার এই সংবাদ পরিবেশন হয়েছে বিভিন্ন সংবাদপত্রে। তারপরে কিন্তু আমরা চলে যাব যে ডিভিশন বেঞ্চে মামলাটি গ্রহণ হয়েছে সেটা আমরা দেখেছেন, এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিলেন অর্থাৎ আইনি লড়াই লড়েছেন এতদিন ধরে মাদ্রাসা কমিশনের বিভিন্ন কর্মপদ্ধতি নিয়ে, পরীক্ষা নিয়ে, তো তাদের বক্তব্য কী সেটা আমরা জানবো। এবং আগামীকাল ডিভিশন বেঞ্চে কী শুনানি হচ্ছে, নিয়োগপত্র সম্পন্ন হবে কি না, সরাসরি জয়েন করতে পারবে কি না, এবং কেসটি কতদূর যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু অন্তর্বর্তী করে দেয় কি না, সমস্ত কিছু নজর থাকবে এবং আপনাদের সামনে সেটা পরিবেশন করা হবে। তো সেদিকে নজর থাকছেই। পাশাপাশি যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই চাকরি পাননি তারা ডিভিশন বেঞ্চে গেছেন, সেখানে তারা কী বলতে চাইছেন একটু আমরা যদি বিষয়বস্তুটা বুঝে নিই। তো চলুন দেখে নিই। তো এখানে দেখুন, জট কাটল ফের অশনির সংকেত, মাদ্রাসার group d নিয়োগের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে মামলা শুনানি সোমবার। মামলাকারী মোহাম্মদ হাবিব মণ্ডল। 15 বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশনের group d কর্মী নিয়োগে কলকাতা হাইকোর্ট ছাড়পত্র দিতেই একদিকে যখন মাদ্রাসা সার্ভিস কমিশনের তৎপরতা শুক্রবার থেকে কাউন্সেলিং শুরু হয়েছে, অন্যদিকে সেই শুক্রবারই কলকাতা হাইকোর্টে ফের মামলা দায়ের হলো। উল্লেখযোগ্য, বুধবার মাদ্রাসা সার্ভিস কমিশনের group d কর্মী নিয়োগের মামলার শুনানিতে আগামী 21 দিনের মধ্যে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের নির্দেশ দিয়েছিল আদালত। বিচারপতি পার্থসারথী সেনের রায় অনুযায়ী নিয়োগ পরীক্ষা চালিয়ে নিয়ে যেতে পারবে মাদ্রাসা সার্ভিস কমিশন। উল্লেখযোগ্য, 2024 সালের শেষের দিকে মাদ্রাসা সার্ভিসের ফার্স্ট SLST group D পদের মেইন পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়।
সেই ফলাফলে চূড়ান্ত অস্বচ্ছতা রয়েছে বলে দাবি করেন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন আব্দুল লতিফ, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ হাবিব মণ্ডল সহ প্রায় 60 জন। মামলাকারীদের পক্ষে আইনজীবী ছিলেন সৌম্য মজুমদার এবং গোলাম মঈনুদ্দিন। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ওই মামলায় বিচারপতি প্রথম স্থগিতাদেশ দিলেও দীর্ঘ শুনানির পর সেই জট ফের কেটে যায়। নিয়োগের ক্ষেত্রে তৎপরতা শুরু করে কমিশন, কাউন্সিলিংও শুরু হয়েছে। এরই মধ্যে সিঙ্গেল বেঞ্চে বিচারপতি পার্থসারথী সেনের রায়ের পরিপ্রেক্ষিতে চাকরি প্রার্থী মোহাম্মদ হাবিব সহ 45 জন ফের মামলা দায়ের করেছে ডিভিশন বেঞ্চে। মামলাকারীদের পক্ষে আইনজীবী গোলাম মহিউদ্দিন বলেন, তো এখানে বলে নিই যে আমরা যখন রিট পিটিশনটা পড়ছিলাম তখন মামলাকারীদের পক্ষে আইনজীবী গোলাম মহিউদ্দিন, এটা একটু সংশোধন করে নিলাম। শুক্রবার মাননীয় বিচারপতি বিষয়টি নিয়ে প্রায় 15 মিনিট শুনেছেন। আদালত জরুরি ভিত্তিতে সোমবার শুনানির দিন নির্ধারিত করেছেন। তাহলে বুঝতে পারছেন শুক্রবারে কিন্তু মাননীয় বিচারপতি বিষয়টি নিয়ে প্রায় 15 মিনিট শুনেছেন এবং জরুরি ভিত্তিতে সোমবার শুনানির দিন নির্ধারিত করেছেন। সোমবার 16 নম্বর কোর্টে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। 1 নম্বরে এই মামলার শুনানি হবে। মামলাকারী মোহাম্মদ হাবিব মণ্ডল বলেন, আমরা একাধিক মামলা করেছি, প্রতিবারই আদালত আমাদের পক্ষে রায় দিয়েছে। এর আগে কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানাও দিতে হয়েছে। তাছাড়া আমরা 2010 সালে পিটি পরীক্ষা পাশ করার পর 2011 সালে মেইন পরীক্ষা দিয়েছি। তার রেজাল্টের জন্য RTI first appeal, second আপিলও করেছি। তাতে আমাদের খাদ্য ভবনে হিয়ারিংও হয়েছে, আমাদের খাতা বা উত্তরপত্র দেখাতে পারেনি। তাহলে বুঝতে পারছেন বিষয়টি। হাইকোর্টকে রায়কে উপেক্ষা করে ফের পরীক্ষা নেওয়া হলো। মাদ্রাসা সার্ভিস কমিশন সবটাই যেন সাজানো ছিল। শেষমেশ ইন্টারভিউ তো ডাক পেলাম না। হাইকোর্টের নির্দেশকে অমান্য করেছে কমিশন। আমাদের আইনি লড়াই চলবে, এই লড়াইয়ের আমরা জয়ী হব, কোর্টের ওপর আমাদের আস্থা আছে। তো যারা মূলত ভালো ক্যান্ডিডেট, যারা আইনি লড়াই লড়ছেন, তাদের কিন্তু একটা জোর রয়েছে মনের যে হ্যাঁ, তারা কিন্তু জেনুইন পরীক্ষা দিয়েছেন, ভালো পরীক্ষা দিয়েছেন, তার জন্য কিন্তু সর্বস্ব দিয়ে কিন্তু তারা লড়াই চালিয়ে যাচ্ছেন। তো আমি চাইব সমস্ত ক্যান্ডিডেট যারা যোগ্যতার সাথে উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু অবশ্যই চাকরিতে বহাল থাকা উচিত এবং যারা নির্দিষ্ট যোগ্যতা মান পার করা সত্ত্বেও নিয়োগপত্র পায়নি তাদেরকেও যোগ্যতার সাথে আবার চাকরিতে ফেরানো উচিত। কোনো মেধাসম্পন্ন ক্যান্ডিডেট যেন মূল নিয়োগপত্র থেকে বাদ না পড়ে, তো সেদিকে সকলের নজর থাকবে। আইন আদালত আছেন দেশের, তো কোন দিক যাই মাদ্রাসা সার্ভিস কমিশনে এই নিয়োগ পরীক্ষা, সেদিকে আমাদের নজর থাকবে এবং সব খবর কিন্তু আমাদের সামনে পরিবেশন করা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।